আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class seven I C T chapter one page fourteen, অর্থাৎ চোদ্দ নম্বর পেজ নিয়ে আজকে আলোচনা করব। দেখো, সাত নম্বর পার্টে কি বলছে, সমাজ জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। সমাজ জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কি প্রভাব সেটাই আমরা এখানে আলোচনা করব। দেখো, সামাজিক যোগাযোগ সাইট, সামাজিক যোগাযোগ সাইট তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের সামাজিক যোগাযোগকে দ্রুত, আকর্ষণীয় এবং কার্যকরী করে তুলেছে। শুধু তাই নয়, এর বাইরেও নানাভাবে আমাদের সামাজিক ব্যাপারগুলো ইন্টারনেটে ইন্টারনেটে উঠে এসেছে। আগের পাঠে বলা হয়েছে, তোমরা বন্ধুদের বন্ধুকে কোনো কিছু জানাতে হলে খুদে বার্তা বা ইমেল পাঠানোর কাজটি কাজটি কিন্তু তোমাকে করতে হবে। দেখো, কিন্তু যদি এমন হয় যে তুমি যা কিছু করছো তাই তোমার বন্ধুরা যা কি জেনে যাচ্ছে, আলাদা করে তোমার কিছুই করতে হচ্ছে না, তাহলে কেমন হয়, রাইট? দেখো, এমন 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 একটা কনসেপ্ট এখানে তৈরি করছে যে তুমি যা করছো সবকিছু তোমার বন্ধুরা জানতে পারছে, এর জন্য আলাদা করে কোনো বার্তা পাঠাতে হচ্ছে না। নিশ্চয়ই খুব ভালো হতো, অবশ্যই এই সিস্টেমটা অনেক ভালো। এই চিন্তা থেকেই কিন্তু এখন ইন্টারনেটে গড়ে উঠেছে বেশ কিছু সামাজিক যোগাযোগ সম্পর্ক সাইট, অর্থাৎ সম্পূর্ণ সাইট যোগাযোগের জন্য সম্পূর্ণ একটি কিছু সাইট তৈরি হয়েছে, যেটার মাধ্যমে তুমি যা করছো সবকিছুই তুমি কি করছো সেখানে জানাতে পারছো, তো কাউকে তোমাকে আর খুদে বার্তা পাঠিয়ে জানানোর প্রয়োজন হচ্ছে না। দেখো, নিজের ভালোভাবে ভালো মন্দ অনুষ্ঠানাদি, চাকরি, প্রফেশন, সন্তানাদি, বিয়ে ইত্যাদি নিয়ে বিষয়ে তথ্য, ছবি কিংবা ভিডিও বিনিময় করা যায়। এগুলো যে কোনো একটি থেকে বর্তমান প্রায় শত শতাধিক এরকম সাইট রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে ফেসবুক, তারপরে কি লিঙ্কওয়েট, তারপরে এক্স, তারপরে খুবই জনপ্রিয় পৃথিবীর প্রায় সকল ভাষাভাষী লোকই এই সাইটগুলো ব্যবহার করে। দেখো, ফেসবুক এমন একটা সামাজিক যোগাযোগ মাধ্যম যেটার মাধ্যমে পৃথিবীর প্রায় অসংখ্য লোক, ম্যাক্সিমাম লোকই এটা ব্যবহার করছে, এক্স ব্যবহার করছে, তারপরে লিঙ্কওয়েট, লিঙ্কডইন ব্যবহার করছে। এগুলো ব্যবহার করে কিন্তু আমরা কিন্তু সামাজিকভাবে কিন্তু সবাই একে অপরের সকল কিছু কিন্তু ভালো মন্দ সবকিছু শেয়ার করার সুযোগ পাই, রাইট? এদের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ফেসবুক, আর এদের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছিল ফেসবুক। ফেসবুকের মাধ্যমে তোমার দৈনন্দিন জীবনের সকল ঘটনা প্রবাহ কিন্তু সেখানে আপলোড করে তোমার সকল ফ্রেন্ড সার্কেলকে কিন্তু জানাতে পারছো। পৃথিবীতে কোটি কোটি লোক এই ফেসবুক ব্যবহারকারী। বাংলাদেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা বাড়ছে। ফেসবুক অনুরূপ সব সাইটগুলো কি প্রত্যেক ব্যবহারকারী তার পরিচিতিমূলক একটি বিশেষায়িত ওয়েবসাইট চালু করতে পারে। এটাকে বলা হয় ব্যবহারকারীর প্রোফাইল। ব্যবহারকারী তার নিজের সম্পর্কে বিভিন্ন তথ্য, তার ভালো লাগা, ভালো না লাগা ইত্যাদি বিষয়গুলো তার প্রোফাইলে প্রকাশ করে। এরপর একজন তার প্রোফাইল থেকে ফেসবুক তার বন্ধুর খোঁজ খুঁজে বের করে। এখন বন্ধু বলতে আমার আমরা প্রচলিতভাবে যেটা বোঝাই সেটা বোঝানো হচ্ছে না। ফেসবুক অনুযায়ী একজন মানুষের সঙ্গে অন্য যে অন্য যত মানুষের যোগাযোগ থাকবে তারা সবাই হচ্ছে তার বন্ধু। অর্থাৎ এক ফেসবুকের মাধ্যমে একজন আরেকজনের সাথে যে যোগাযোগ করা হয়, অর্থাৎ ফ্রেন্ড লিস্ট করা হয়, সবাই তার কি বন্ধু। যদি তোমার বন্ধুটিরও ফেসবুক প্রোফাইল থাকে তাহলে তুমি খুঁজে বের করে নিয়ে বন্ধু হওয়ার জন্য অনুরোধ পাঠাতে পারো, অর্থাৎ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো। যদি সে সম্মতি দেয় তাহলে তুমি বন্ধু হয়ে যাবে। এভাবেই কেউ না অন্য কেউ যদি তোমাকে বন্ধু হওয়ার অনুরোধ করে আর তা তুমি যদি গ্রহণ করো তাহলে তুমিও তার বন্ধু হয়ে যাবে। তুমি আর তুমি আর তোমার বন্ধু মিলে হবে তোমার নেটওয়ার্ক বা তোমার সামাজিক নেটওয়ার্ক, সোশ্যাল নেটওয়ার্ক, রাইট? এই এই সকল মিলেই কি হবে একটি সামাজিক নেটওয়ার্ক বা কি বলে যে সোশ্যাল নেটওয়ার্ক তৈরি হবে। অর্থাৎ ফেসবুক আমরা অহরহ ব্যবহার করি, এটা আমাদের আর কোনো কিছু বিস্তারিত বলার আর অবকাশ রাখে না। তারপরে যতটুকু আলোচনা করেছি এখানে যদি তোমাদের যদি কোনো কিছু সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসে রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।